তাহলে আমাকে আপনাকে হিসাব করে করে যাকাত প্রদান করতে হবে। আমার পুরা সম্পদটাকে হিসাব করে 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় আমাকে যাকাত দিতে হবে। আর যাকাত যদি আমরা প্রদান করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে চারটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? চারটা পুরস্কার। আমরা যদি যাকাত দিতে পারি, যাকাত যদি আমরা প্রদান করি, কোরআন এবং হাদিস বলে আমাকে আপনাকে চারটা পুরস্কার দান করবে। এক নাম্বার পুরস্কার হলো যাকাত যদি আমরা প্রদান করি, আমার সমস্ত মাল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র পরিষ্কার করে ফেলবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই। আমরা যদি কোনো মুরগির দোকান থেকে একটা মুরগি ক্রয় করি, মুরগি ক্রয় করার পর যদি মুরগির পেটের ভিতরে যে ময়লা আবর্জনা রয়েছে, ওই ময়লা আবর্জনা বের করে পরিষ্কার করে এরপরে মুরগিটা আমরা রান্না করে খাই। কথা বলেন ঠিক কিনা? তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই সম্পদ দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, ওই সম্পদের মধ্যে কিছু ময়লা আবর্জনা রয়েছে। যদি আমরা যাকাত প্রদান করতে পারি, হিসাব করে করে যদি আমরা যাকাত দিতে পারি, তাহলে আমার সম্পদটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আমার সম্পদটা পবিত্র হবে। যেমন মুরগির পেটের ভিতর থেকে নারী বের করার পর যদি রান্না করি, তাহলে ওই মুরগি যেমন পবিত্র হয়ে যায়, তদ্রূপভাবে আমার সম্পদ থেকে যদি আমি হিসাব করে করে যাকাত প্রদান করতে পারি, তাহলে আমার অর্থ, আমার টাকা পয়সা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এর বিপরীত যাকাত ফরজ হওয়ার পর যদি আমরা যাকাত প্রদান না করি, ওই দোকান থেকে মুরগি কেনার পরে নারী বুড়ি বের না করে রান্না করে খাইলে যেমন হবে, যেমন পচা গন্ধ দুর্গন্ধ বের হবে, তদ্রূপভাবে যাকাত ফরজ হওয়ার পর যদি আমরা যাকাত না দেই, মুরগির ভিতর থেকে নারী বুড়ি বের না করলে যেমন অপছন্দ হয়, যেমন দুর্গন্ধ হয়, আমাকে আল্লাহ যে অর্থ সম্পদ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে, ওই অর্থ সম্পদ থেকে যদি যাকাতের ময়লা আবর্জনা টাকা পয়সাকে যদি আমি আলাদা না করি, তাহলে ওই মুরগি যেমন নারী বুড়ি সহ খাইলে যেমন অপরাধ হবে, তদ্রূপভাবে আমার যাকাত ফরজ হওয়ার পর যদি আমরা যাকাত না দেই, তাহলে পচা দুর্গন্ধ সম্পদও আমি ভক্ষণ করলাম। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি কেউ চাই যে মুরগি আনার পরে ওই নারী বুড়ি বের না করে সরাসরি রান্না করতে? আমরা কিন্তু কেউ চাই না। তদ্রূপভাবে যদি আমাদের উপরে যাকাত ফরজ হয়, ফরজ হওয়ার পরে যদি আমরা হিসাব করে যাকাত না দেই, তাহলে ওই মুরগি যেমন মল সহ খাইলে যেমন হবে তদ্রূপভাবে জাকাত ফরজ হওয়ার পরে যদি জাকাত না দেয় তাহলে এই মল সহ আমরা অর্থ টাকা পয়সা আমরা ভক্ষণ করলাম। এই জন্য আমরা যদি হিসাব করে জাকাত দেই, এক নাম্বার ফায়দা হলো আমার মাল পবিত্র হয়ে যাবে এবং আমাদের মাল আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করবেন। জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। আমরা যদি হিসাব করে করে জাকাত প্রদান করতে পারি, আল্লাহ আমাদের সম্পদ অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আমরা যদি হিসাব করে করে জাকাত প্রদান করি, জাকাত প্রদান করার পরে যেই অবশিষ্ট সম্পদ থাকবে, এই অবশিষ্ট সম্পদ যখন আমাদের সন্তানদেরকে খাওয়াবো, সন্তানদেরকে খাওয়ানোর সাথে সাথে জাকাত প্রদান করার পর অবশিষ্ট সম্পদ যখন আমার সন্তান খাবে, তখন আমাদের সন্তান তাকওয়াবান হবে, আমার সন্তান নেককার হবে, আমার সন্তান পরহেজগার হবে, আমার সন্তান মা বাবার কথা অনুযায়ী চলবে, মা বাবার সাথে কখনো বেঈমানি করবে না, মা বাবার সাথে কখনো নাফরমানি করবে না, মা বাবার সাথে কখনো অসৎ আচরণ করবে না। আর যদি জাকাত ফরজ হওয়ার পর জাকাত প্রদান না করে ওই সম্পদ যদি আমাদের সন্তানদেরকে খাওয়ায়, তাহলে আমাদের সন্তান নেককার হবে না, আমাদের সন্তান ইমানওয়ালা হবে না, আমাদের সন্তান তাকওয়াবান হবে না, আমাদের সন্তান মা বাবার কথা মানবে না। তাহলে বোঝা গেল জাকাত যদি আমরা প্রদান করি, জাকাত প্রদান করার পরে অবশিষ্ট সম্পদ যা থাকবে সেটা যদি আমাদের সন্তান এবং পরিবারের মধ্যে খরচ করি, তাহলে সকলেই নেককার হবে, সকলেই পরহেজগার হবে। দুই নাম্বার। তিন নাম্বার হলো আমরা যদি জাকাত প্রদান করি, জাকাত ফরজ হওয়ার পরে যদি হিসাব করে করে জাকাত দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিস বলে জাকাত ফরজ হওয়ার পরে জাকাত যদি আমরা হিসাব করে দিতে থাকি, তাহলে যেই ইবাদত আমরা আল্লাহর কাছে করব, ওই ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি জাকাত ফরজ হওয়ার পর জাকাত যদি আমরা প্রদান না করি, এরপরে যদি আমরা আমল করতে চাই, ইবাদত বন্দি করতে চাই, জাকাত ফরজ হওয়ার পরে যদি জাকাত প্রদান না করি, তাহলে আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। তাহলে তিন নম্বর ফায়দা হলো যদি আমরা জাকাত প্রদান করি হিসাব করে, তাহলে জাকাত দেওয়ার পরে যে আমল আল্লাহর কাছে করব, ওই আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চার নাম্বার ফায়দা হলো যদি কোনো ব্যক্তি হিসাব করে করে জাকাত প্রদান করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে হেফাজত করবেন। শুধু তাই নয়, শুধু তার সম্পদকে হেফাজত করবেন এমনটা নয়, এমনকি যে ব্যক্তি জাকাত প্রদান করবে ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ।